এমা, আমি স্কুলে গেলাম।
হৃদয় মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
প্রপোজ করবো, রাজি না হলে তুললে যাবো আজকে। এই দাঁড়াও, তোমার সাথে আমি রিলেশন করতে চাই।
এটা কোনোভাবেই সম্ভব না, আমার বাসা থেকে বিয়ে ঠিক করছে।
বন্ধু তোমাকে প্রপোজ করছে, ওটাতে তুমি রাজি হয়ে যাও, নাহলে কিন্তু তোমাকে উঠায় নিয়ে যাব।
আপনারা কি আমাকে থ্রেট দিচ্ছেন? আমি কিন্তু আমার বড় ভাইকে বলে দেব।
যাকে মনে হয় তাকে পাঠায় দাও গা, আমরা তালতলে বসে আছি, পাঠায় দিও।
ভাই, আমি স্কুলে যাওয়ার সময় আমাকে কয়েকজন বখাটে ছেলে আমাকে ডিস্টার্ব করছে, আর ওরা আমাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে, ওরা নাকি তালতলা বসে আছে।
ও এই কথা বলছে, তুই বাসায় যা, আমি দেখতেছি।
এই মাসে না হইলে বিয়া, মরমু গলায় দড়ি দিয়া।
কিরে, তোরা বলে আমার বোনের ঠেট দিছিস?
হ্যাঁ ঠেট দিছি, তাই কি হয়েছে? আমার বন্ধুর ভালো লাগছে, তোর বোনের প্রপোজ করছে, তোর বোন রাজি হয়নি, এই জন্য তুলিলি আসার ঠেট দিছি।
এ কি করলু রে?